طلب العلم فريضة على كل مسلم ومسلمة.
প্রত্যেক নরনারীর দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। শত প্রতিকূলতার পরেও সহিহ বুখারীর তিন হাজার আটশো আট নম্বর এই হাদিসটির উপর কাজ করে যাচ্ছেন দেশের কওমি আলেম ওলামা। এরই নমুনা হিসেবে উত্তর চট্টলার আঠাশ কিলোমিটার উত্তরে ফটিকছড়ি উপজেলায় অবস্থিত বাইতুল করিম মহিলা মাদ্রাসা। উনিশশো ছিয়ানব্বই ইংরেজিতে প্রতিষ্ঠা লাভ করার পর থেকে আজ অবধি সফলতার সাথে এলাকার অবহেলিত গরিব নারী সমাজকে দ্বীনি শিক্ষার পাশাপাশি যুগোপযোগী শিক্ষা দিয়ে আসছে এই মাদ্রাসাটি। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক দাওরা হাদিস পর্যন্ত সতেরো জন শিক্ষক শিক্ষিকা দ্বারা প্রায় পাঁচশত ছাত্রীকে দ্বীনি ও যুগোপযোগী শিক্ষা প্রদান করা হয়। মেয়েদের পাশাপাশি শিশু শ্রেণী ও প্রাইমারিতে ছোটো ছোটো বাচ্চাদেরও বাংলা, ইংরেজি সহ সব বিষয়ে পাঠদান দেওয়া হয়। ছোটোবেলা থেকেই নারী জাতি যেন শিক্ষিত জাতি হিসেবে গড়ে ওঠে, শিক্ষকরা সেই প্রচেষ্টাই করেন। যে সকল মেয়েদের পর্দা করা ফরজ হয়েছে তাদের জন্য রয়েছে পর্দার কঠোর ব্যবস্থা। পর্দার ব্যবস্থাপনার মাধ্যমে বুখারী, মুসলিম, তিরমিজির মতো বড় বড় কিতাবাদির দরস দেওয়া হয়। শিক্ষার মান যাচাই করতে এক পর্যায়ে আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলি। প্রশ্নের সাথে সাথেই কোনো বিলম্ব ছাড়াই উত্তর দেয় ছোটো ছোটো বাচ্চাগুলো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি একটি মাদ্রাসায়, বাইতুল করিম মহিলা মাদ্রাসা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকজন ছোট ছোট ভাইয়েরা এবং আপুরা পড়াশোনা করছেন। পড়াশোনায় তারা অনেক বেশি ব্যস্ত। তো আমরা কয়েকজনের থেকে কয়েকটা প্রশ্ন করব, দেখি কে কি বলে। হুম, আচ্ছা ঠিক আছে। হুম, তোমার নাম কি?
ফারহানা।
ফারহানা। আচ্ছা আচ্ছা, কি তোমাদের কি এখানে শুধু আরবি বিষয়ে পড়াশোনা করা হয় নাকি বাংলা, ইংরেজি অন্যান্য বিষয়গুলো নিয়ে পড়াশোনা করা হয়?
বাংলা ইংরেজি অঙ্ক পড়া হয়।
অর্থাৎ তোমাদের এখানে বাংলা, ইংরেজি, আরবি সব বিষয়ে পড়াশোনা করানো হয় না? আচ্ছা ঠিক আছে। তো একটা কি ইংরেজি থেকে একটা কবিতা বলতে পারবে? আচ্ছা বলো তো দেখে শুনি।
Allah is Almighty, আল্লাহ সর্বশক্তিমান। Allah is kind, আল্লাহ দয়ালু। Allah is my Lord, আল্লাহ আমার প্রভু। Allah we are servants of Allah, আমরা আল্লাহর বান্দা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is our prophet, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল is my leader, রাসূল আমাদের নেতা। Always speak the truth, সর্বদা সত্য বলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ তোমাকে, ভালো থেকে। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক ভাইয়েরা, আমরা এখন দেখতে পাচ্ছি কয়েকজন ছাত্র ভাইয়েরা এখন উজু করতেছেন। আমরা এখন তাদের কাছ থেকে কিছু প্রশ্ন করব। আচ্ছা ভাই, আপনি তো এখন উজু করলেন, আচ্ছা বলেন তো দেখি উজুর ফরজ কয়টি, কি কি বলেন?
চারটি। উজুতে সমস্ত মুখ ধোয়া, দুনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুনো পায়ের টাং সহ ধোয়া।
ধন্যবাদ।
এরপর আমরা বাইতুল করিম মহিলা মাদ্রাসার পরিচালক ও শিক্ষা পরিচালকের সাথে মত বিনিময় করি। প্রথমেই আমাদের সাথে কথা বলেন মাদ্রাসার পরিচালক মাওলানা এমদাদুল্লাহ সাহেব।
আপনি একটা মহিলা মাদ্রাসার পরিচালক, পরিচালনা করছেন, তো আপনার মতে এই জাতির কাছে, দেশের কাছে বা সামাজিকভাবে এই মহিলা মাদ্রাসার প্রয়োজনটা কতটুকু?
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠাতা করেছেন মরহুম আলহাজ হাজী আহমদ সাবা রহমতুল্লাহ আলাই। তো এই পর্যন্ত আমরা দেখতেছি যে মহিলা মাদ্রাসা হওয়ার কারণে চতুর্দিকের যে মহিলা সকল ইসলাম থেকে একেবারে কি ছিল, অজ্ঞ ছিল, তারা সরাসরি ইসলাম কি জিনিস কোরআন এবং হাদিসের মাধ্যমে চিনতে পারতেছে এবং তারা কোন পথে চললে সঠিক পন্থা তারা অবলম্বন করতে পারবে এবং জান্নাতি হবে, কোন পথে চললে তারা জাহান্নামী হবে, এই জিনিসটা তারা আগে ওয়াজের মাধ্যমে শুনতে, এখন তারা কোরআন এবং হাদিসের সরাসরি পড়ে হ্যাঁ তারা কি করতে পারতেছে, জানতে পারতেছে, নিজের হায়াতটা তারা দামি করতে পারতেছে।
জি। আদর্শ মা মানি আদর্শ জাতি। তো এখানে আমাদের আশেপাশে অনেক স্কুল কলেজ ভার্সিটি আছে, তো এর মধ্যে থেকে মহিলা মাদ্রাসার প্রয়োজনটা কতটুকু, প্রয়োজন আছে কিনা?
মহিলা মহিলা মাদ্রাসার প্রয়োজন অনেক বেশি, যেহেতু মহিলারা বর্তমান যুগের মধ্যে বিভিন্ন কাজের মধ্যে বিভিন্ন আকায়দা ফাসাদার মধ্যে তারা বিভ্রান্ত, বিশেষ করে তারা বিভিন্ন ধরনের দরগা, বিভিন্ন ধরনের এরকম গণক বা বিভিন্ন ধরনের অপসংস্কারের মধ্যে তারা কি থাকে, লিপ্ত থাকে।
জি, লিপ্ত থাকে। জি।
এখন তারা সরাসরি কোরআন হাদিস পড়ার কারণে, তারা এক নম্বর মহিলা মাদ্রাসা আসি পড়ার কারণে তারা আকায়দা আকিদাটাকে সহি করতে পারতেছে এবং বিভিন্ন ভ্রান্ত যেগুলো কি আছে তার মনোভাব সেগুলো কি হয়ে যাচ্ছে, তার থেকে চলে যাচ্ছে, যেহেতু তারা সরাসরি কোরআন হাদিস পড়তেছে। এখন আমি মনে করি মহিলা মাদ্রাসা প্রতি গ্রামে গ্রামে হওয়া নিতান্ত প্রয়োজন, যেহেতু এটার দ্বারা অপসংস্কার উঠে যায়, এটার দ্বারা সহি আকিদা পয়দা হয় এবং এটার দ্বারাই মহিলারা নিজের জীবনকে সঠিকভাবে পরিচালনা করার এক বড় উপায়, এবং এটা তারা নিজেরাই সঠিক পন্থা অবলম্বন করতেছে এবং অন্যদেরকেও কি করতেছে, এইভাবে সঠিক দিকে টানিয়ে নিয়ে যাচ্ছে, সেই জন্য অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি।
এরপর কওমি ভিশনের ক্যামেরার সামনে আসেন শিক্ষা পরিচালক মুফতি তারেক।
আপনি তো অত্র মাদ্রাসার শিক্ষা পরিচালকের দায়িত্বে আছেন, তো এখানে কোন কোন বিভাগ আছে এবং কোন কোন বিষয়ে পড়াশোনা করানো হয় এবং মেয়েরা এই বিষয়গুলো কিভাবে নেয় বা কতটুকু তারা তাদের মেধা দিয়ে কতটুকু নিতে পারে?
আসলে এই মাদ্রাসার দুইটা বিভাগ আছে, একটা বিভাগ হলো নুরানি বিভাগ, আর একটা বিভাগ হলো মহিলা বিভাগ বা বালিকা শাখা। নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি বোর্ডের আওতাধীনে আমরা শিক্ষা বা পাঠদান দান করে থাকি। সাথে সাথে মহিলা বোর্ডে আমাদের বাংলা, ইংরেজি, যুগোপযোগী এবং জেনারেল শিক্ষাসহ সম্পূর্ণ কওমি মাদ্রাসার সিলেবাস আমরা এখানে শিক্ষা দিই। চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বেফাকের বই আমরা এখানে, বেফাকের সিলেবাস আমরা এখানে রেখেছি। সাথে সাথে আমাদের এখানে একটা সাহিত্য সংগঠন গঠন করা হয়েছে, যেটার নাম হলো আল করিম সাহিত্য পরিষদ। এই আল করিম সাহিত্য পরিষদের মাধ্যমে আমরা মেয়েদেরকে সাহিত্য বিষয়ে মেয়েদেরকে আমরা শিক্ষাদান করে থাকি। এই সাহিত্য পরিষদের মাধ্যমে প্রতি বছর একটা সেমিনার হয়, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মেয়েরা কবিতা আবৃত্তি, কেরাত, হামদ, নাত এবং প্রবন্ধ, ইংরেজি বিষয়ে প্রবন্ধ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবং এই সাহিত্য পরিষদের মাধ্যমে আমরা মেয়েদেরকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বর্তমানে যে আধুনিক শিক্ষার প্রয়োজন, এই প্রয়োজন প্রয়োজনীয়তা কীভাবে মেয়েদের মধ্যে আসে, মেয়েরা কীভাবে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়, সম্পূর্ণ শরীয়তের পূর্ণ বিধান রক্ষা করে, পর্দা রক্ষা করে আমরা এই শিক্ষা দান করে থাকি। শরীয়তের পরিপন্থী কোনো কাজ করে, শরীয়তের পরিপন্থী কোনো মাধ্যম অনুসরণ করে আমরা শিক্ষা দিই না। এখানে জাগতিক শিক্ষা আছে, ধর্মীয় শিক্ষা আছে, দুটো শিক্ষা আলহামদুলিল্লাহ আমরা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করে দুই হাজার ষোলো সাল পর্যন্ত সুনামের সাথে আমরা এই শিক্ষা দান করে আসতে আসতেছি। এবং এই সাহিত্য পরিষদের মাধ্যমে গত কোরবানির সময় আমরা একটা সেমিনার করেছি। ওই সেমিনারে মেয়েরা যে সেমিনারে যে মাসালা মাসাইল নিয়ে সেমিনার করেছে, ওই সেমিনার আমরা পুস্তক আকারে ছাপিয়েছি, যেটার নাম হলো কোরবানি ইতিহাস তাৎপর্য ও মাসাইল। এবং সাথে সাথে গত রমজানে আমরা একটা সেমিনার করেছি রমজানের মাসালা মাসাইল নিয়ে আল করিম সাহিত্য পরিষদের উদ্যোগে। ওই মাসালা মাসাইল নিয়ে যে যে মেয়েরা যে মাসাইল নিয়ে মোবাহাসা করেছে, এগুলো আমরা পুস্তিকা আকারে ছাপিয়েছি।
এবং সাথে সাথে আশুরা সম্পর্কে একটা পুস্তিকা আমাদের কাজ চলতেছে, ইনশাআল্লাহ অতি শীঘ্রই এটা মাদ্রাসা থেকে ছাপানো হবে।
তো আরেকটি প্রশ্ন করা হয়েছিল আপনাকে যে মেয়েরা যে পাঠ্যপুস্তকগুলো পড়তেছে, যে বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছে, তো এই বিষয়গুলো নিয়ে পড়তে গিয়ে মেয়েরা সমাজের কল্যাণে সমাজের কাছে কতটুকু এগিয়ে যাচ্ছে বা কতটুকু তারা তাদের অবস্থান ধরে নিতে পারছে?
অনেকে মনে করে মহিলারা সমাজের জন্য বোঝা। আসলে একটা মহিলা একটা মা জাতি দিতে পারে, একটা সমাজকে উন্নয়ন করতে পারে, একটা মহিলা একটা পরিবারকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে পারে, সুন্দর করতে পারে। আমাদের মেয়েরা আলহামদুলিল্লাহ উভয় শিক্ষা অর্জন করে সমাজের মধ্যে আজকে মেয়েরা, অন্যান্য মেয়েরা যে যে সমস্ত মেয়েরা আজকে ইসলামী শিক্ষা থেকে দূরে, জাগতিক শিক্ষা নিয়ে ব্যস্ত, ইসলাম সম্পর্কে অজ্ঞ, এই সমস্ত মেয়েরা এখান থেকে বের হয়ে সমাজকে সুন্দর করতেছে। সাথে সাথে সমাজে যে সমস্ত মেয়েরা ভ্রান্ত আকীদা নিয়ে, মতবাদ নিয়ে, ভ্রান্ত বিশ্বাস নিয়ে তারা বসবাস করতেছে, এই সমস্ত মেয়েরা গিয়ে তাদেরকে এই অপসংস্কৃতি থেকে এবং এই ভ্রান্ত মতবাদ, এই ভ্রান্ত বিশ্বাস থেকে তারা ইসলামের দাওয়াত পৌঁছে দিয়ে তাদেরকে সহি পথে কীভাবে অবলম্বন করবে, কোন পথে গেলে তারা সিরাত মুস্তাকিম পাবে, এই সমস্ত মেয়েরা গিয়ে তাদেরকে দাওয়াতের মাধ্যমে তাদেরকে এই সঠিক পথ কীভাবে অবলম্বন করবে সেটা তারা প্রচার করছে।
সঠিক করে। জি, অসংখ্য ধন্যবাদ হুজুর আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আশা করি ভালো থাকবেন।
আপনাদের কওমি ভিশনকেও এবং আপনারা কওমি ভিশনের সমস্ত সাংবাদিককে এবং কওমি ভিশনের সমস্ত ভাইকে যারা এই মেহনত করতেছেন, কওমি মাদ্রাসার বিভিন্ন ধর্মীয় বিষয়ে নিয়ে প্রচার প্রসার করতেছেন, আপনাদের এই পথ সফল হোক এই আশা রাখি আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শ্রোতা, আজকে একটা কথা সুস্পষ্ট হয়ে যায় যে যারা বলে ইসলাম ও মুসলিমরা মহিলাদেরকে উন্নত শিক্ষা, যথাযথ সম্মান থেকে বঞ্চিত করছে, তারা নয় কোনো চক্রান্তকারী নতুবা চক্রান্তকারীদের পদানুসারী বন্ধু। কারণ দেশের যে কোনো অঞ্চলে অনুসন্ধান করলে এই ধরনের অসংখ্য মহিলা মাদ্রাসা দেখা মিলে, যেখানে মহিলাদেরকে সুযত্নে নিরাপত্তার সাথে ধর্মীয় ও যুগোপযোগী শিক্ষা শিক্ষিত করা হয়। সেখানে থাকে না কোনো রাজনীতির দুর্গন্ধময় উপস্থিতি, থাকে না কোনো বখাটেপনার নির্লজ্জ চর্চা। এবং এরকম মহিলা মাদ্রাসা নামক মহিলা মাদ্রাসা নামক সুন্দর, নিরাপদ ও শিক্ষার সুব্যবস্থা এবং পরিবেশ কোনো সরকারি অর্থায়নে নয়, কেবল আপনার আমার সাহায্য, অনুদান ও খোদাই মদদেই এসব গড়ে ওঠে। অতঃপর আমি বলবো, আপনার আমার গুটিয়ে রাখা সাহায্যের হাতটি যদি প্রসারিত করি, তাহলে প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি গ্রামেই এই ধরনের শিক্ষার সুব্যবস্থা গড়ে ওঠা সম্ভব। দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে মিনহাজ হাবিব কওমি ভিশনের পক্ষ থেকে। আশা করি আপনারাও সবসময় আমাদের সাথে থাকবেন।